এটাও কিন্তু আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট। এটা লুকিংটা দেখেন একদম প্রিমিয়াম ফিল আছে কিন্তু এই laptop.
ওয়াও, খুব সুন্দর।
আপনি এটার যদি স্ক্রিন রেজুলেশনটা দেখেন মনে হবে যে আপনি এই laptop টার মধ্যে ঢুকে পড়েছেন আর কি। দেখা যায় যে এই laptop গুলো কিন্তু হেভি কাজ করতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনারা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় খুব ইজিলি।
হ্যাঁ,
দেখা যায় যে আপনার গাড়ির মধ্যে বসে বা যে কোনো জায়গায় কিন্তু এই laptop গুলো ব্যবহার করা যায়। তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন এই laptop গুলো। অনেক মোস্ট পপুলার সিরিজ কিন্তু এই laptop গুলো। এই laptop গুলো দেখা যায় যে আপনার পেন আছে সাথে, আপনার ড্রয়িং করতে অনেক ইজি।
পেন আছে, হ্যাঁ
যারা বিশেষ করে ড্রয়িং করতে পছন্দ করেন বা দেখা যায় যে অনেক সময় আপনারা চাচ্ছেন হাত দিয়ে কাজ করতে, দেখা যায় যে একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা পেন দিয়ে কাজ করতে পারেন।
জি,
দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি রোটেটে laptop হওয়ার কারণে কিন্তু বিশেষ করে যারা অনলাইনে ক্লাস নিয়ে থাকেন এবং দেখা যায় যে কাস্টমারদের রিভিউগুলো পড়তে হয় আপনার পেজের জন্য, তারা কিন্তু এই laptop গুলো ব্যবহার করতে পারবেন।
রাইট, জি। গাইস, আমরা আছি Laptop House bd তে আর আমাদের সাথে রয়েছেন আশিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আজকে Laptop House bd তে কি কি অফার থাকতেছে আমার ভিউয়ার্সদের জন্য?
Laptop House bd বরাবরই আপনাদের কিন্তু ভালো প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে থাকে। আমাদের এই laptop গুলো কিন্তু বাইরে দেশের laptop, দেখা যায় যে প্রাইজের চাইতে আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিটা ইনশিওর করার।
জি
আপনি যদি একটা ভালো মানের laptop চান অবশ্যই Laptop House bd আপনার ভিজিট করা উচিত, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি তিরিশ দিন laptop চালাবেন, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে এবং পাঁচ বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, laptop দেখার আগে অবশ্যই আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেবো ভাইয়া।
হ্যাঁ, খুব ইজি। মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। যে কাউকে আপনি মিরপুর দশ এসে বলবেন যে ফলপট্টি মসজিদ কোনটা, আপনাকে চিনাই দেবে। জাস্ট মসজিদটা পিছিয়ে রেখে সামনে তাকালে দেখবেন বড় সিঁড়ি আছে আকন্দ টাওয়ার। আকন্দ টাওয়ারের তিন তলাতেই কিন্তু টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত।
জি, ফার্স্ট আমরা কোন laptop টা দিয়ে শুরু করবো আজকে ভাইয়া?
অনেকে চায় রিজনেবল প্রাইজের মধ্যে একটা বেস্ট কনফিগারেশনে একটা laptop. দেখা যায় ডিডিআর ফোরের র্যাম থাকলে কিন্তু অনেক বেটার, সেক্ষেত্রে পারফরমেন্স আপনারা অনেক ভালো পাবেন।
জি
সেই ক্ষেত্রে dell ব্র্যান্ডের মধ্যে যদি এই laptop গুলোই দেখাই, বিশেষ করে যারা আমার ছোটো ভাই বোন আছেন বা স্টুডেন্ট আছেন এবং যারা চাচ্ছেন ইউটিউবিং, ফেসবুকিং এবং গ্রাফিক্সের টুকটাক কাজগুলো শিখতে, তাদের জন্য কিন্তু dell ব্র্যান্ডের এই laptopগুলো দেখতে পাচ্ছেন।
জি ওকে,
Laptop plus tab mode use করা যায়, আপনি তিনশো ষাট ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন টাচ স্ক্রিনে এই laptopগুলো।
জি
হেভি ইউজ করা যায়, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ আপনি তিন থেকে চার ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন আপনারা।
জি
সেই ক্ষেত্রে এই laptopগুলো কিন্তু প্রাইসও খুব রিজনেবল প্রাইস। dell ল্যাটিটিউড সিরিজের এই laptopগুলো থ্রি ওয়ান নাইন জিরো মডেলের laptop, পেন্টিয়ামের নাইন জেনারেশনের laptop, four G B D D R ফোরের র্যাম আছে এবং একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি আছে। চাইলে কিন্তু এসএসডি আপনারা বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পনেরো হাজার টাকায় সুন্দর এই laptop টি কিন্তু Laptop House bd থেকে পারচেস করতে পারছেন।
রাইট। সো বিগিনার যারা আছেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই সুন্দর স্মার্ট laptop টা নিয়ে নিতে পারবেন Laptop House bd থেকে। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
হ্যাঁ, এরপরে hp ব্র্যান্ডের মধ্যে যারা laptop নিতে চান, দেখা যায় যে একটু হাই কনফিগারেশনের মধ্যে যে চাচ্ছেন আপনারা গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, থ্রি ডি ম্যাক্সের কাজ করতে, আমি পার্সোনালি hp এলিট বুক সিরিজের eight four zero G three laptop টা ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি পিস কিন্তু আছে এবং প্রত্যেকটা laptop ই একদমই প্রিমিয়াম কোয়ালিটিতে আছে।
আচ্ছা, জি থ্রি, হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই laptop গুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদমই স্ক্র্যাচলেস, দেখা যায় যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptop গুলো আছে।
জি
আপনার প্রত্যেকটা laptop ই যদি দেখেন আমাদের ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনার কোর I ফাইভের কিন্তু সিক্স জেনারেশনের laptop, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি, উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজলিউশনের ডুয়েল স্টোরেজের laptop, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করা যায় laptop গুলোতে।
জি
দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। সিলভার কালারের মধ্যে যারা laptop পছন্দ করেন তাদের জন্য এই laptop গুলো হেভি কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
ওকে
আপনার চাইলে একটানা চব্বিশ ঘন্টা অন রেখে কিন্তু এই laptop গুলো ব্যবহার করতে পারবেন। যদি আপনার এসএসডি বেশি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এসএসডি বাড়িয়ে নিতে পারবেন এবং চাইলে কিন্তু পাশাপাশি একটা হার্ড ডিস্ক লাগানোর অপশন আছে এবং প্রাইসও থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র বাইশ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা, বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকায় আপনারা জি থ্রি পেয়ে যাবেন এই মুহূর্তে।
জি, lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু অনেক laptop আছে। দেখতে পাচ্ছেন আমাদের T four seven zero S, eight zero S কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি যদি টি ফোর এইট জিরো এসটাই দেখাই, দেখতে পাচ্ছেন একটা laptop এর কতগুলো কোয়ান্টিটি পিস আপনার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা laptop ই কিন্তু আমাদের বাইরের থেকে আনা, একশো আশি degree T four eight zero S প্রত্যেকটা laptop এ কিন্তু বাইরের দেশ থেকে আনা, সরাসরি দুবাই থেকে কিন্তু আমরা এই laptop গুলো এনে থাকি।
আচ্ছা, T four eight zero S,
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। কোর I ফাইভের কিন্তু এইট জেনারেশনের laptop, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D এবং টাচ স্ক্রিন। অনেকে দেখা যায় যে আপনি টাচ স্ক্রিনের মধ্যে laptop পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ম্যাট টাচ দেখতে পাচ্ছেন।
জি,
এটা আপনি দেখে বুঝবেন না যে টাচ স্ক্রিনের ডিসপ্লে।
এবং ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর একটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ ব্রাইটনেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা বিশেষ করে দেখা যায় যে গ্রাফিক্স ডিজাইনে কাজ করে থাকেন বা ইউটিউবিং, ফেসবুকিং করে থাকেন, মার্কেট ডিজিটাল মার্কেটিং করে থাকেন, দেখা যায় যে অনেক সময় আপনাদেরকে laptop এর সামনে বসে থেকে কাজ করতে হয়, তারা কিন্তু এই laptopগুলো দিয়ে যেমন চালিয়ে মজা পাবেন, আপনার চোখের জন্য কিন্তু একটা প্রশান্তি বয়ে আনবে এই laptopগুলো।
জি
সেক্ষেত্রে এই laptopগুলো প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠাশ হাজার টাকা কিন্তু সুন্দর এই laptop টা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
T four eight zero S কিন্তু এস মানে স্লিম, যারা laptopগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। এই laptopগুলোতে কিন্তু আপনার অরিজিনাল সি টাইপ চার্জার পেয়ে যাবেন।
ওকে, একদম লেটেস্ট সি টাইপ চার্জার.
জি,
ওকে,
হ্যাঁ, আবার যদি আপনি চান যে সেভেন জেনারেশনের মধ্যে কিছু laptop নেবেন, প্রাইসটা চাচ্ছেন খুব রিজনেবল প্রাইস, তারা কিন্তু lenovo ThinkPad সিরিজের মধ্যে এই laptop টা নিতে পারেন T four seven zero S. আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সিরিজে এস সিরিজের, কারণ এস সিরিজ দেখা যায় যে স্লিম, যারা ক্যারি করেন বেশি তাদের জন্য কিন্তু এই laptopগুলো একটি আদর্শ laptop, যে কোনো জায়গায় অনায়াসে ব্যবহার করা যায় এবং ক্যারি করতে কিন্তু খুব একটা প্রবলেম হয় না।
আচ্ছা
দেখা যায় যে লাইট ওয়েট এই laptopগুলো দেখতে পাচ্ছেন T four seven zero S, আপনার কোর I ফাইভের কিন্তু সেভেন জেনারেশনের laptop, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D দিয়ে মাত্র বাইশ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, বাইশ হাজার নয়শো টাকায়।
জি,
Okay, T four seven zero S.
dell এর যদি এইট জেনারেশনের মধ্যে laptop দেখে, সেক্ষেত্রে এই laptop গুলো দেখতে পাচ্ছেন dell ল্যাটিটিউড সিরিজে আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের laptop মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। কোর I ফাইভের এইট জেনারেশনের laptop, এইট জিবি এবং two fifty six G B S S D. দেখা যায় যে অন্যান্য জায়গায় কিন্তু এইট জেনারেশনের laptop মানেই আপনার তিরিশ হাজার টাকা বাজেট রাখতে হবে, বাট dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের laptop গুলো laptop হাউস bd থেকে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
আশা রাখছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই laptop গুলো।
জি ওকে, সেভেন জেনারেশনের দামে আপনি এইট জেনারেশন কিনতে পারবেন। ভাই, ঢাকার বাইরে থেকে laptop কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাইরে থেকে কিন্তু আমাদের কুরিয়ার সুবিধা আছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় laptop গুলো পৌঁছে যাবে। যে গরম পড়ছে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি বাসায় বসে থেকে এই laptop গুলো পারচেস করতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
এবং চাইলে কিন্তু আপনি কুরিয়ারে যদি ম্যানেজারকে কনভিন্স করতে পারেন, একটু রিকোয়েস্ট করে বললে কিন্তু চাইলে এই laptop গুলো আপনি কুরিয়ারে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। যদি আপনার পছন্দ হয় laptop টা রেখে দিবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দেবেন।
জি
আমরা কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে বিজনেস করতেছি। laptop হাউস bd লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ পাবেন, সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো আপনারা দেখবেন, নেগেটিভ পজিটিভ দুইটাই পাবেন। বাট আমাদের আলহামদুলিল্লাহ পজিটিভ রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি, সেক্ষেত্রে আমাদের রিভিউগুলো চেক করে আপনারা laptop পারচেস করতে পারেন।
জি
এরপর কোর I সেভেনের মধ্যে কিছু laptop দেখাবো। যারা hp এলিট বুক সিরিজের eight four zero G five এবং জি সিক্সের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন, কোর I সেভেনের মধ্যে যারা laptop নিতে চাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা laptop এ কিন্তু আপনার কোর I সেভেনের laptop.
জি
দেখা যায় যে কোর I সেভেনের laptop কিন্তু আসলে এখন পাওয়া যায় না আর কি, দেখা যায় যে খুবই কম, আপনি দুই চারটা পাঁচটা সব ভিজিট করে দেখলে বুঝতে পারবেন আর কি।
জি
সেক্ষেত্রে আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি পিস আছে আপনার কোর I সেভেনের আপনার এইট জেনারেশনের laptop, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D এবং ষোলো পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের এই laptop টাই যদি দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ফেস লক আছে এখানে দেখতে পাচ্ছেন, ফিঙ্গার সেন্সর আছে, আপনার ব্যাকলাইট সুবিধা আছে এবং এফএইচডি ডিসপ্লে উনিশশো বিশ বাই এক হাজার আশি স্ক্রিন রেজলিউশন। যারা একটু কনফিগারেশন হাইয়ের মধ্যে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। এবং যারা এইট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিতে চাচ্ছেন, আই সেভেনের মধ্যে নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে,
আবার এটারই কিন্তু আপনার কোর I ফাইভের আছে, যদি কোর I ফাইভের laptop নিতে চান hp এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সিক্সের laptop, কোর I ফাইভের আপনার eight generation, eight G B two fifty six G B S S D দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, সো আপনারা ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসগুলো আসলে কম বেশি হবে। ওকে,
hp জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে অনেকে laptop সার্চ করেন, দেখা যায় যে বিশেষ করে যারা প্রজেক্টের কাজগুলো করেন, যারা হেভি ইউজার, তারা কিন্তু চাইলে একটানা পনেরো বিশ দিন অন রেখে এই laptop গুলো ব্যবহার করতে পারবেন।
জি আচ্ছা, ZBook mobile,
ZBook fourteen জি সিক্সের এই laptop গুলো দেখতে পাচ্ছেন হেভি কাজ করতে পারবেন আপনারা, একদম কালারও কিন্তু একটু ডিফারেন্ট কালার, সেক্ষেত্রে এই laptop গুলো কিন্তু হেভি কাজ করা যায়।
জি
এক কথায় আপনারা যারা প্রেশার দিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই laptop গুলো নিতে পারবেন।
হেভি ডিউটি, জি
জেডবুক অর্কেস্ট্রেশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাই আছে মোবাইল অর্কেস্ট্রেশন laptop.
জি
দেখা যায় পনেরো বিশ দিন অন রেখে আপনার প্রজেক্টের কাজগুলো করতে চাচ্ছেন এবং প্রেশার দিয়ে কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্সের কাজগুলো, সেক্ষেত্রে জেডবুক ফোরটিন জি সিক্সের এই laptop আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM এবং two fifty six G B S S D আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন পেয়ে যাবেন একদম চিপেস্ট প্রাইজের মধ্যে। ওকে, আপনাদের laptop গুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা laptop এর সাথে আপনারা তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন। আপনার ধরতে গেলে এক মাস আর কি, আপনি এই laptop গুলো এক মাস বাসায় চালাবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই laptop টা রেখে আরেকটা laptop নিয়ে যাবেন। আর যদি আমি আপনাকে না দিতে পারি সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি টাকা রিটার্ন নিতে পারবেন।
জি।
তিরিশ দিন যে চালাচ্ছেন টোটালি ফ্রি।
আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টিতে laptop.
হ্যাঁ, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, hp এলিট বুক সিরিজের জি ফাইভের মধ্যে যারা টাচ স্ক্রিনের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই laptop টা নিতে পারেন। দেখা যায় যে অনেকে hp র মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে laptop নিতে চান, সেক্ষেত্রে কিন্তু টাচ স্ক্রিনে এই laptop টা নিতে পারেন। কোর I ফাইভের কিন্তু আপনার সেভেন জেনারেশনের laptop, এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D. এই laptop গুলো কিন্তু আপনার চাইলে বত্রিশ জিবি পর্যন্ত কিন্তু র্যাম আপনারা এক্সটেন্ড করতে পারবেন এবং এসএসডি আপনার ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন।
জি।
চাইলে টু টিবি বা ফোর টিবি পর্যন্ত আপনারা কিন্তু এই laptop গুলোর এসএসডি বাড়িয়ে নিতে পারবেন।
ওকে।
সেক্ষেত্রে এই laptop টার প্রাইস, টাচ স্ক্রিনের প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু টাচ স্ক্রিন laptop পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যারা টেন জেনারেশনের মধ্যে hp ব্র্যান্ডের মধ্যে laptop নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই laptopগুলো দেখতে পারেন। আপনার ফোরটিন ইঞ্চি ডিসপ্লে laptopগুলো hp এলিট বুক সিরিজের আপনার এইট ফোর জিরো কিন্তু আপনার জি সেভেনের laptop, কোর I সেভেনের কিন্তু টেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি।
জি। ওকে।
এটা লুকিংটা যদি দেখেন টোটালি গর্জিয়াস লুকিং কিন্তু এই laptopগুলো আছে।
ওকে।
এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই laptopগুলো আপনারা laptop হাউস bd থেকে পারচেস করতে পারবেন।
জি।
এবং ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ চার থেকে পাঁচ ঘন্টায় এই laptopগুলো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। সেক্ষেত্রে এই laptopগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ খুব দ্রুত করতে পারবেন আপনারা।
আর যেহেতু অনেক আপডেট laptop.
বিশেষ হ্যাঁ হ্যাঁ দেখা যায় এই laptopগুলো প্রাইস কিন্তু আপনার দেড় লাখের উপরে আছে। সেক্ষেত্রে laptop হাউস bd থেকে যদি এই laptopটা পারচেস করেন আমাদের কাছ থেকে laptopটার প্রাইস পাবেন মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায়,
ওকে। আচ্ছা, ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায় টেন জেনারেশন কোর I seven,
পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু সুন্দর এই laptop টি। এবং এটার কন্ডিশনটা যদি দেখেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এই laptopগুলো এবং হ্যাঁ ওপেন বক্স টাইপের কিন্তু, এবং এটার পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একদম ওপেন বক্স টাইপ। জি।
আপনি এমন কোনো কাজ নাই যে এই laptopগুলো দিয়ে আপনি করতে পারবেন না, সেক্ষেত্রে সব ধরনের কাজ করতে পারবেন এই laptopগুলো।
ওকে।
তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র fifty five thousand, original charger সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং আপনি যদি চান এই laptopটার ব্যাকপার্ট খুলে কিন্তু প্রত্যেকটা laptop laptop হাউস bd থেকে laptop পারচেস করলে কিন্তু আপনি চাইলে ব্যাকপার্ট খুলে এটার ব্যাটারি কন্ডিশন কেমন আছে, এসএসডি কোন ব্র্যান্ডের আছে, র্যাম কি কন্ডিশনে আছে, এভরিথিং কিন্তু আপনারা চেক করে নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন।
জি।
ধন্যবাদ ভাইকে। সো যারা laptop কিনবেন অবশ্যই সোজা চলে আসবেন laptop হাউস bd তে, কারণ এখানে আসলে আপনি একটা সুযোগ পাচ্ছেন, ভাই একটু আগে যে কথাটা বললো, সব কিছু চেক করে ট্রাস্টেড শপ থেকে laptop কেনার সুযোগ, যেটা অন্য কোথাও পাবেন না। ভাই যেহেতু বলছে সব খুলে দেখে পছন্দ করে laptop নিতে পারবেন, তাই কি?
না, অবশ্যই আমরা চাই আপনার সাথে দীর্ঘ সময় পথ চলতে। আমি চাই যে আপনি একটা laptop নিলে আপনার রিলেটিভ যারা আছে তাদেরকে আপনি সাজেস্ট করেন যে laptop হাউস bd থেকে laptop পারচেস করেছি, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছে, আরও যেন পাঁচটা কাস্টমার আসে। আসলে সারা জীবন কিন্তু মার্কেটিং করে কোনো কোম্পানি চলতে পারে না, বাট আমরা চাই আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে, যার কারণে আমি চাই আপনি এ গ্রেডের laptop এবং ভালো কন্ডিশনের laptop গুলো পারচেস করেন।
জি
আর আমাদের সব কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন আপনারা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।